আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে ভিডিওটা দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই এই যে আম আম নিয়ে এদের কাড়াকাড়ি, প্রতিনিয়তই এরা এই যে আম গাছটা, এই গাছটা অনেক বড় হওয়ার কারণে আমগুলো অনেক উঁচুতে, যার কারণে এই আমগুলা ঠিকমতো পারতে পারি না। কিন্তু আশ্চর্যজনক বিষয় এটাই যে মানুষ যেমন ছোট বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠে, গ্রামে সাধারণত ছোট বাচ্চারা ঘুম থেকে উঠে যেমন সকালবেলা আম গাছের নিচে যায় যে পাকা আম কুড়াতে হবে, পাকা আম কুড়ানোর আসলে মজাই একটা আলাদা। তো এই আশ্চর্যজনক বিষয় এটাই যে পাকা আম এখন থেকে আর বাচ্চাদের কুড়ানোর আগে রাজাহাঁসগুলা ঠিক দেখেন কিভাবে দৌড়াদৌড়ি কাড়াকাড়ি মারামারি করছে। রাজাহাঁসগুলা প্রতিনিয়ত এই গাছের আমগুলা খায় এবং কুড়ায়। যদি বলেন কিভাবে কুড়ায়, তাহলে দেখেন যে কিভাবে কুড়ায়। এরা নিজেরাই খুঁজবে, নিজেরাই খাবে, নিজেরাই কুড়াবে। কোনা যাচ্ছে না, আম খাচ্ছে। প্রতিদিন সকালবেলা ছেড়ে দিলে সে এই আম গাছের নিচেই বসবে। আর প্রতিদিন সকালবেলা ছাড়ার সাথে সাথে এই জায়গা চলে আসবে। এসে এই জায়গায় এসে যে আমগুলা, পাকা আমগুলা ছোট মানুষের মতো যেমন মানুষ আম কুড়ায় ওইভাবে এরা কুড়ায়। হ্যাঁ, ওরা আম খেতে আসছে ভাবি। তো এই যে প্রতিনিয়ত এরম মানুষে আম কুড়ানোর আগে প্রতিনিয়তই সকালে ঘুম থেকে উঠে এই হাঁসগুলা ছেড়ে দেওয়া মাত্রই আমাদের এই আম গাছের নিচে চলে আসে এবং এসে এইখান থেকে এরা এই যে যেখানে যে কটা পাকা আমই পড়ুক না কেন সবগুলা পাকা আম কিন্তু এদেরই পেটে যায়, এরাই খেয়ে নেয়। এই যে কীভাবে জঙ্গলের মধ্যে বা বাইরে পরিষ্কার জায়গাতে যেখানেই পড়েছে এই যে এদেরকে ছুলে কেটেও দিতে হয় না, এরাই সুন্দরভাবে গাল দিয়ে ঠোঁট দিয়ে আর ছুলে পরিষ্কার করে খেয়ে নেয়। যে যে যেখানে যে কয়টা পেয়েছে সে সেখানেই খাওয়া নিয়ে ব্যস্ত। এই যে সেম মানুষের মতো আম কুড়াবে রাজাহাঁস এবং খাবে। ছোট বাচ্চারা যেমন গাছের নিচে পাকা আম পেলে আনন্দিত হয়, ঠিক তেমনই আমাদের এই রাজাহাঁসগুলাও মানুষের মতোই সকালবেলা ঘুম দিয়ে উঠে ছাড়ার সাথে সাথেই একদম সোজা আম গাছের নিচেই চলে আসবে এবং পাকা আমগুলা খাবে। এগুলা এখন ওই যে আর একটা গাছ আছে ওই সাইডে, ওখানে যাচ্ছে। যে যেখানে পাবে সে সেখান থেকেই কুড়াবে। ছোট বাচ্চারা যেমন কুড়ানো নিয়ে মারামারি কাড়াকাড়ি করে, ঠিক এরাও কাড়াকাড়ি করে। তো বন্ধুরা, আপনাদের কার কার রাজাহাঁস আছে এমন আম প্রিয়, আম পাগল? আম কাঁঠাল এদের খুবই প্রিয় খাবার, মানুষের মতোই আম কাঁঠাল এরা খেয়ে নেয়। তো যাদেরই আমাদের রাজাহাঁসের মতো আম কাঁঠাল পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন কার কার হাঁস আম এবং কাঁঠাল নিয়ে ব্যস্ত থাকে খাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।